আপনারা আমাদের একটু সহযোগিতা করুন দয়া করে। আমাদের LED light, sound system, mic সব কিছু কেটে গেছে। আপনারা দয়া করে আমাদেরকে সহযোগিতা করুন।
ও বদ্দা রে বদ্দা, তুই আর কে গুটে বদ্দা, বদ্দা মারি ফেলাবি না।
আমাদের এই পাশে, আমাদের স্টেজে
আপনারা সবাই কেমন আছেন? মিজানুর রহমান আজহারি, মিজানুর রহমান আজহারি, আমরা বাংলাদেশ থেকে ওয়েলকাম জানাই। যেই ভাই গত 5 বছর বাংলাদেশে কথা বলতে পারে নাই, ওই ভাই আজকে আমাদের এই ময়দানে এসেছে। আপনারা খুশি নাকি বেজার? জবান খুলে বলেন, খুশি না বেজার? কাজেই যদি আল্লাহ রহমত করে, বরকত দেয়, তিনি কথা বলবেন। আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। ইল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا
সংসদে চলো, আল কোরআনের আলো, শরীফুল ইসলাম মাসুদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আলহামদুলিল্লাহ, সুন্দর স্লোগান দিয়ে মাতিয়ে দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পেকুয়া উপজেলা শাখার সম্মানিত জনাব মাওলানা ইমতিয়াজ উদ্দিন। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পেকুয়া উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব ইকবাল হোসেন। আমি সম্মানিত বড় ভাই ইকবাল হোসেন ভাইকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাহফিলের প্রধান মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব বক্তব্য রাখবেন, বক্তব্য রাখবেন। এই অনুষ্ঠানের পবিত্র মাহফিলের প্রধান অতিথি, এই পেকুয়া উপজেলার প্রতিষ্ঠাতা, সারা বাংলাদেশের যুব সমাজের বর্তমানের আইডল, কিছুক্ষণের মধ্যে সুদূর লন্ডন থেকে স্কাইপের মাধ্যমে আপনাদের সামনে হাজির হবেন এই সমাজের তরুণ সমাজের আইডল জনাব সালাউদ্দিন আহমদ সাহেব সহ সম্মানিত সকল আলেম, এই পেকুয়া, চকরিয়া, কক্সবাজার, সমগ্র বাংলাদেশের সর্বস্তরের তাওহীদি জনগণ, আমি প্রত্যেককে পেকুয়া উপজেলা বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান এবং এই উপজেলার প্রতিষ্ঠাতা সালাউদ্দিন আহমদ সাহেবের পক্ষ থেকে আমি প্রাণঢালা অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সমাবেশ, এই যুব সমাজ আজকে লক্ষ কোটি যুব সমাজ বেকার। এই যুব সমাজকে যদি আমরা কর্মসংস্থান দিতে চাই,
না করলেও তো তার ব্যবসা তো বন্ধ নাই। আর এই মাহফিলের দ্বারা তো তার ব্যবসার সাথে মাহফিলের সাথে কোনো সম্পর্ক নাই। সে অনলাইন বিজনেস করে, অনলাইন মার্কেটিং, যে যত নিজেকে তুলে ধরতে পারবে সে তত ব্যবসা ভালো করতে পারবে। এখন যে কোনো কাজে নামলে প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী হয়, প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী হয়। এই জন্য অনেক নেগেটিভ কথাবার্তা অনেকে এই মাহফিলের ব্যাপারে বলেছে। আমি জানি না, আল্লাহ তাআলা ভালো জানেন। আল্লাহ তাআলা আলিমুল গায়ব, আলিমুন বিজাতিস সুদূর। তার মনের মধ্যে কোনো খারাপ উদ্দেশ্য আছে কিনা এটা আল্লাহ বলতে পারবে। তবে আমার সাথে বিগত 12 মাস গত মাহফিলের পর থেকে আল্লামা মামুনুল হক সাহেবকে দাওয়াত দেওয়া, মিজানুর রহমান আজহারি সাহেবকে দাওয়াত দেওয়া, এগুলোকে বড় করে না দেখি, নেগেটিভ না দেখি, তার এই যে বিশাল আয়োজন সে করেছে, এটা যেন কৃতজ্ঞতা প্রকাশ না করি, আমরা বরং কৃতজ্ঞতা প্রকাশ করি। মান লাম ইয়াশকুরিন নাস ফালাম ইয়াশকুরিল্লাহ। আমরা দোয়া করি, নিয়ামতুল্লাহ নিজামীর জন্য দোয়া করি, আল্লাহ তাকে আগামীতে এর থেকেও বড় পরিসরে সুন্দর পীর নীরবতায় আমরা কথা বলবো, স্বাচ্ছন্দ্যে কথা বলবো। চট্টগ্রাম সমাজ কল্যাণ পরিষদের তফসির মাহফিলের মতো 5 লক্ষ জনতা একসাথে পিনপত্তন নীরবতায় ওয়াজ শুনবে, বয়ান শুনবে, এইরকম একটা পরিবেশের মাহফিল আগামী বছর যেন হয়, আমরা সেজন্য মনের থেকে, হৃদয় থেকে তার জন্য দোয়া করি, তার মরহুম পিতার জন্য দোয়া করি, তার সহযোগী যারা যারা আছেন, আমার পাশেই বসে আছেন, সহযোগীরা যারা আমার পাশে আছেন, এলাকার যারা তাকে হেল্পিং হ্যান্ড হিসাবে সার্বিক সহযোগিতা করছে, স্বেচ্ছাসেবক, নিরাপত্তার দায়িত্বে, বিশেষ করে বছরের প্রশাসন, অন্যান্য বছর আমার দিকে তাকিয়ে আছে। আজকে 27 তারিখ, 28, 29, 30, 31 তারিখ, 31st, 31st নাইটের মতো গজব রজনী কারা কারা পালন করব? গজব রজনী কারা কারা পালন করব? আচ্ছা, কারা কারা পালন করব না? হাত তুলে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইসলামী সংস্কৃতি, ইসলামী সংস্কৃতি, বিজাতীয় সংস্কৃতি, নিপাত যাক, নিপাত যাক। বিজাতীয় সংস্কৃতি নিপাত যাক, ধ্বংস হোক। বিজাতীয় সংস্কৃতি। সুতরাং 31st night আমরা পালন করব না। যুবকেরা ওয়াদা করছে নাকি? মিজানুর রহমান আজহারিকে ভালোবাসেন, মিজানুর রহমান আজহারিকে ভালোবাসেন, আনসারিকে ভালোবাসেন। আজকের যেই যুবকেরা এসেছে, ওয়াদা করতে হবে 31st নাইটের মতো বিজাতীয় কালচার আমরা পালন করব না। আর সর্বশেষ, গভর্নমেন্টের গোয়েন্দা বাহিনী যারা আছেন, সরকারের প্রশাসনের গোয়েন্দা বাহিনী যারা আছেন, তাদের কাছে আমাদের মেসেজ, সচিবালয়ে সচিবালয়ে কোন মীরজাফরেরা লুকিয়ে আছে, ওই মীরজাফরদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে। সব মীরজাফরগুলোর ভারতে পাঠিয়ে দিতে হবে। সকলের প্রতি রহম করুন। হাদা মা ইনদি, হাদা মা ইনদি, ওয়াল ইলমু ইনদাল্লাহ। মাইকের ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা দেখেন একটু যা আছে তার থেকে একটু বেটার করা যায় কিনা। আমার ভাই একটু সময় নেই, আমার ভাই একটু সময় নেই, এরপরে না সমস্যা হচ্ছে সাউন্ড একবার এদিকে চলে যায়, একবার এদিকে চলে যায়, বক্তা আনব্যালেন্স হয়ে যায়।